এটা হলো Pakistan এর দুর্দান্ত শের শেখ বাহাদুর কমান্ডার, যার শরীরে আছে একশোটা হাতির শক্তি। আর ওদিকে এটা হলো ভারতের সবচেয়ে শক্তিশালী জওয়ান মহেন্দ্র। সে যখন হাঁটে, মনে হয় যেন এক ক্ষুধার্ত গর্জন করা বাঘ সামনে আসছে। শেখ বাহাদুর যখন কাউকে ধরে, চোখ খুলে যায় সোজা পাতাল লোকের দরজায়। আর মহেন্দ্র জওয়ান, তার একটা মাত্র ধাক্কায় লোক সোজা কিলোমিটার দূরে গিয়ে পড়ে। Pakistan এর লোকেরা বলে, আমাদের শেখ বাহাদুরই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কমান্ডার। আর ভারতের লোকেরা বলে, আমাদের মহেন্দ্র জওয়ানের মতো মার পেট থেকে কেউ জন্মায়নি। এই নিয়েই শুরু হলো দুই দানবের মুখোমুখি তাণ্ডব। দুজনকে দেওয়া হলো এক কেজির ওজন, দুজনেই একসাথে তুলে ফেলল সহজে। এরপর এলো আসল চ্যালেঞ্জ, শুরু হলো কড়া হাতের লড়াই। কিন্তু দুই পক্ষই এত জোর দেয় যে শেষে ক্লান্ত হয়ে পড়ে। এখন সিদ্ধান্ত নেবে আপনি। যদি Pakistan কে জেতাতে চান, কমেন্ট করুন, আর যদি ভারতকে জেতাতে চান, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করুন। চলুন দেখি Pakistan জিতবে না ভারত।